আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সানগ্লাস দিছি, এই বিষয়টা বলতেছি, আমার চোখে আলো পড়তেছে, চোখে একটু ঝামেলা করতেছে, ওই কারণে সানগ্লাসটা দিছি, আবার কিছু মনে করিয়েন না। যাই হোক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার মেইল কি Italy embassy তে পৌঁছাইছে কিনা, বা এই মেইল নিয়ে যে VFS global ভুলভাল তথ্য দিছে সেই সম্পর্কে আজকের ভিডিও জানাবো। এই মেইলের তথ্য নিয়ে VFS global অনেক দুর্নীতি করতেছে, কীভাবে করতেছে, কী করতেছে আমি আজকের ভিডিও সম্পূর্ণ এক্সপ্লেইন করব। যেহেতু আমি মে মাসের 7 তারিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করছি, এখনও অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, পাওয়ার কথাও না, কারণ সে এখনও 27 তারিখ 28 তারিখে এই ধরনের যারা মেইল করছে, এইসব তারিখে যারা মেইল করছে এপ্রিলে তারা পাইছে, এখন পাইতেছে না, এখন আপাতত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ আছে আমি যতটুকু জানি। তো যারা হচ্ছে মেইল করছেন অ্যাপয়েন্টমেন্ট পাবেন কিনা এটা কীভাবে জানবেন? আপনার মেইল যদি Italy embassy তে না পৌঁছায় তাহলে তো আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এটা জানার তো কোনো মাধ্যম নাই, একটাই মাধ্যম, ওটা হচ্ছে VFS global help ডেস্কে যোগাযোগ করা। ওরা যদি চেক করে দেয় যে আপনার মেইলটা VFS গ্লোবালে পৌঁছাইছে কিনা, তারা তাদের কম্পিউটারের মাধ্যমে চেক করতে পারে, তাদের ট্র্যাকিং একটা সিস্টেম আছে, ওই ট্র্যাকিংয়ের মাধ্যমে জানতে পারে যে আপনার মেইল VFS গ্লোবালে পৌঁছাইছে কিনা। তো যখন আপনাকে বলবে যে আপনার মেইল Italy embassy তে পৌঁছাইছে কিনা, যখন আপনাকে বলবে যে আপনার মেইল Italy embassy তে পৌঁছাইছে, তখন তো আলহামদুলিল্লাহ আপনি নিশ্চিত যে যদি আপনার নলসা 100% সঠিক হয় তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট যে কোনো টাইমে পাবেন। যখন VFS global এইটা করে, আপনি দুইবার চেক করাইছেন, একবার যখন বলে এইটা আমরা ট্র্যাকিং করে পাইতেছি না, আপনি আবার মেইল করেন, সেম মেইল যদি আরেকবার আরেকদিন চেক করানো হয়, ওই দিন যদি বলে যে Italy embassy তে আপনার মেইলটা পৌঁছাইছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে আপনি কোনটা ধরে নেবেন? এইটা যদি হয় আপনি কোনটা ধরে নেবেন? সেম ঘটনা আমার ফ্রেন্ডের সাথে হয়েছে। এর আগের ভিডিও যদি আপনারা দেখেন, আমার সাথে যে আমার ফ্রেন্ড একটা ছিল ওর এই ঘটনা হয়েছে। আমরা VFS গ্লোবালের ভিতরে প্রায় গতকালকে 1 ঘন্টার মতো ছিলাম। ও VFS গ্লোবালের যে হচ্ছে মেইল চেক করে, ওনার সাথে তর্কাতর্কি পর্যন্ত লাগছে। উনি শেষ পর্যন্ত আমার ফ্রেন্ডকে বাইরে যেতে বলছে, তো ও কিন্তু একবারে শেষ পর্যন্ত দেখে আসছে, ছাড়ে নাই, চেকিং করে দিছে, বলছে আপনাকে মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ও আর আগের দিন আরেকটা মেইল করে গিয়েছিল। ও কী করছে, আমার সাথে যেদিন গেছে, আমি তো অনেক দিন মেইল চেক করি, আমি এই পর্যন্ত 4-5 বার করছি। মানে এটা হচ্ছে আমি তথ্য নেওয়ার জন্য যাইতেছি, ভিসা পাইছে নাকি পাই নাই, ওই জন্য ওই হিসাবে এমনি যাই হচ্ছে চেক করে আসি উপরে, কারণ হচ্ছে কোনো নির্দিষ্ট নিয়ম নাই যে আপনি এতবার চেক করতে পারবেন, তাই আমি প্রায় টাইমে যাই চেক করে আসি। তো গত পরশু গেছিলো, যাওয়ার পরে ওরে বলতেছে আপনার এটা আমরা ট্র্যাকিং করে পাইতেছি না, আপনি আবার মেইল করেন, এটা Italy embassy তে পৌঁছায়নি। তো সে হচ্ছে তো পরের দিন মেইল করে সে আবার গেছে। আগে চিন্তা করলাম, আমরা দুজনে কথা বললাম যে আগে আমরা আগেরটা দেখাবো, যদি দেখাই তাহলে যদি এটা হয় হইলো, না হলে আমরা পরেরটা আবার দেখাবো, ও আবার সিরিয়ালে দাঁড়াই। তো এইটার একটা বিষয় হচ্ছে যে বলছে যে মেলটা ট্র্যাকিংয়ের মধ্যে নাই, ওটা কিন্তু অটো রিপ্লাই আসছে।
যদি আপনার কাছে মেইলটা যদি কোনো একটা জিনিস না যায় তাহলে আপনার রিপিট মানে রিপ্লাই কীভাবে দিবেন, এটার উত্তর কি আছে? তো যখন অফিসারকে বললো যে আমার মেইল তো যদি Italy embassy না পৌঁছায় তাহলে অটো রিপ্লাইটা কীভাবে আসলো, এইটার জবাব হিসেবে কি দিবেন? তখন ওরা তেমন কিছু বলতে পারতেছে না, বলতেছে আমরা দেখবো আবার দেখি। তো আবার চেক করলো, তখন আবার বলতেছে এটা আমাদের ট্র্যাকিংয়ের মধ্যে নাই। ওরা বলতেছে আপনি মেইল করার পরে 2 থেকে 2.5 মাস পরে তারা আমাদের ট্র্যাকিং সিস্টেমের মধ্যে ওই মেইলগুলো আসে, কিন্তু আমরা পাইতেছি না। তো ওর কথা হচ্ছে আমি এখন কোনটা বিশ্বাস করব, যে আপনি গতকালকে আপনারা বলছেন যে এই মেইলটা আমরা ট্র্যাকিং করে পাচ্ছি না, সেম আজকে আসলাম, আসার পরে প্রথমবার বললেন যে ঠিক আছে ঠিক আছে, তারপরে এখন বলতেছেন আবার যখন আমি ধরছি আপনাদেরকে এখন বলতেছেন যে ঠিক নেই, মানে এটা হচ্ছে এটা ট্র্যাকিংয়ের মধ্যে নাই। তাহলে এর আগের বার কি আপনারা হচ্ছে না চেক কইরা দিয়ে দিচ্ছেন? মানে জিনিসটা হচ্ছে এখন আমাদের সন্দেহ হইতেছে অনেকগুলা লোক হেল্প ডেস্কে যায় তো হচ্ছে মেল হচ্ছে ঠিক মতো গেছে কিনা এটা চেক করার জন্য, হয়তো এই ভিড়ের কারণে তারা কি করে আসতে হচ্ছে চেক না কইরা বলে যে আপনার মেল আছে বা নাই, এরকম আমতা আমতা বিষয় না হয়। কেন একটা মেল তিনবার বিভিন্নভাবে তারা আনসার দিতেছে, এটা হিসাবে কি বলবেন? ওই ছেলেটা চাঁদপুর থেকে আসছে, একবার চাঁদপুর থেকে আসা ও বলতেছে এটা কেমন কথা, এটা আপনারা হয়রানি করতেছেন। তো পরে আমরা বের হয়ে চলে আসলাম, যেহেতু এই মেলটা হচ্ছে আমরা অটো রিপ্লাই আসছে, আমাদের বিশ্বাস এটা Italy embassy তে পৌঁছাইছে। কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট তো হচ্ছে Vfs global দিবে না, অ্যাপয়েন্টমেন্ট দিবে হচ্ছে Italy embassy, তাদের হাতে কিছু নেই। পরে আরেকটা মেল যেটা গতকালকে করছে, দুইটা মেলে আছে, তার মানে যদি এটা যদি না যায় তাহলে পরেরটা তো আছে, নলস্তার মেয়াদ যেহেতু 1 মাস আছে, তাই আমরা টেনশন মুক্ত হয়ে আমরা আসলাম। তবে এইটা টেনশন মুক্তর বিষয় না, বিষয়টা হচ্ছে যারা একবার মেইল করছেন এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের ক্ষেত্রে কী হবে? ধরেন আপনার মেইলটা Italy embassy তে পৌঁছাইলো না, আপনি ভিএফএস গ্লোবালে হেল্প ডেস্কে গেলেন, যাওয়ার পরে বলতেছে যে হ্যাঁ আপনার এটা এই পৌঁছাইছে, Italy embassy তে পৌঁছাইছে, তখন আপনি বাসায় গিয়ে ঘুমাইতেছেন, অ্যাপয়েন্টমেন্টটা পাইতেছেন না, এদিক দিয়ে আপনার নুলস্তার মেয়াদ শেষ। নুলস্তার মেয়াদ কখন শেষ হবে না জানেন? যখন আপনার মেইলটা Italy embassy তে পৌঁছাবে তখন থেকে নুলস্তার মেয়াদের দায়িত্ব হচ্ছে ওই Italy embassy র। যদি আপনার মেইলটা না পৌঁছায় তাহলে এটার দায়িত্ব তো Italy embassy নেবে না, বলবে আপনি মেইল করেন নাই, আপনার নুলস্তার মেয়াদ আমরা কীভাবে দেবো এটা। তো এই জিনিসটা অ্যাভেলেবেল ঘটতেছে। তো তারপরে হচ্ছে আমি আপনাদেরকে একটা সাজেস্ট দেবো, আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন আপনার 2-3 বার আপনার ইয়াটা চেক করে নেবেন, যে মেইলটা চেক করে নেবেন। যদি 2-3 বার একই সববারে একই আনসার আসে যে হ্যাঁ Italy embassy তে পৌঁছাইছে, তাহলে আপনারা বিশ্বাস করবেন যে এইটা আপনার মেইল Italy embassy তে পৌঁছাইছে। কারণ হচ্ছে এখন যদি আপনি কষ্ট করে এই কাজটা না করেন, একবার যদি আপনি সীমাবদ্ধ থাকেন তাহলে পরে তো আপনি পস্তাইতে হবে। ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট মেইলটা যায়নি, অ্যাপয়েন্টমেন্টটা আপনি পাবেন কোথায় থেকে? তখন আপনি বিভিন্নভাবে টেনশনে পড়ে যাবেন। তো আমি একটাই সাজেশন দিতেছি ভাই, যারা হচ্ছে এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই, ধরেন হচ্ছে মের 7 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 20 তারিখ যারা মেইল করছেন তারা এত সকালে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। কারণ আমি 7 তারিখ করে এখন অ্যাপয়েন্টমেন্ট পাইনি, তাহলে আপনারা কীভাবে পাবেন? আপনারা পাবেন না। অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে আরও কিছুদিন ওয়েট করতে হবে। আর বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট তেমন একটা দিতেছে না, মানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ, আবার হয়তো কয়েকদিনের মধ্যে চালু হতে পারে, টুকটাক বিষয় দিতেছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা হচ্ছে এই ভিএফএস গ্লোবালে গিয়ে যোগাযোগ করেন। আর যদি এটা তারা একবার এক এক ধরনের বলে তাহলে আপনারা তাদের কাছে জবাব দিতে করুন, কারণ হচ্ছে তারা জবাব দিতে বাধ্য। আমার ফ্রেন্ড যদি তাদের প্রথম বাইরে যেতে যেটা আমি বলছি বাইরে যেতে বলছে, ওটা যদি বের হয়ে যেত তাহলে কিন্তু এটার একটা সমাধান আসতো না। এখনও সমাধান পুরোপুরি আসে নাই, আমরা আল্লাহর উপর ভরসা রাখছি, কারণ হচ্ছে আমরা আরেকটা মেইল করছি, ওই কারণে সমস্যাটা হয় নাই। আপনারা জবাব চাইবেন, কারণ হচ্ছে আপনারা এখানে তথ্য সংগ্রহের জন্য গেছেন। আপনি আপনার তথ্য যদি একবারে 100% তথ্য না পান তাহলে আপনি আসবেন কেন? ওরা তো ওখানে জব করে হচ্ছে আপনাকে তথ্য দেওয়ার জন্য, হেল্প ডেস্ক আপনাকে সাহায্য করার জন্য ওরা আছে। তো শক্তভাবে কথা বলতে হবে, তাহলে আপনার আর এটা সমাধান হবে। যাই হোক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল আমার মতে। এই তথ্য কেউ দিছে কিনা আমি জানি না, একমাত্র আমি দিছি। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।